আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিম্নবর্ণিত 7টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদ রয়েছে অভ্যন্তরকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৮টি। ৫ নম্বর পদ হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে ২টি। ৬ নম্বর পদ রয়েছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি এবং ৭ নম্বর পদ রয়েছে মালি, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি আগামী ১৫ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদন শেষ হবে ১৪ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আর এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো ১ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা এবং ২ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৪ হতে ৭ নং ক্রমিকের পদের জন্য সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা নিয়োগ পরীক্ষার ফি দিতে হবে আপনার মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ ও বাংলায় ২৫ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS office প্রোগ্রামের দক্ষতা। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। একইভাবে ৫ নম্বর যে পদটি রয়েছে এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টেলিভিশন, ভিডিও ক্যামেরা, প্রজেক্টর, স্লাইডে প্রজেক্টর চালানো 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং 7 নম্বর পদের ক্ষেত্রে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন, তবে বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই ছিল বাংলা সিভিল সার্ভিসে প্রশাসন একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।